সম্মানিত উপস্থিতি এবং যারা রাস্তাঘাটে আসছেন, আমাদের ঈদগাহ মাঠ কর্তৃপক্ষের নির্দেশনা জাস্ট 9টায় নামাজ অনুষ্ঠিত হবে, 1 মিনিট আগে এবং পরে ইনশাআল্লাহ হবে না। আমাদের অনেক সময় দিয়েছেন ঈদগাহ মাঠের কর্তৃপক্ষরা, অনেক সময় দিয়েছেন, বিশেষ করে বিভিন্ন জায়গায় অনেক সকালেই দেন। শুধু আপনাদের অনেকের ওই যে গরুর গোসল করানো, 7-8টি গ্রামের মানুষজন একসাথে হবে, এই বিভিন্ন বিষয় চিন্তা করে ঈদগাহ মাঠের কর্তৃপক্ষ তারা আলোচনা সাপেক্ষে এই সময়টি নির্ধারণ করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 8টায় সময় দিলেও কিছু মানুষ পিছনে পড়ে, 7টায় দিলেও পিছনে পড়ে, 9টা দিলে পিছনে পড়বে বা 10টা দিলে পিছনে পড়বে। এই পিছনে পড়া পার্টি যারা, তাদের মেন্টালিটি হলো এই যে 10টা 9টা টাইম হলে 9:30 হবে। ওই যে একবার একটা গল্প শুনছিলাম যে দুইটা ট্রেন কয়টায় আসবে, দুইটা ট্রেন কয়টায় আসবে। একদিন দেখেন যে সত্যি সত্যি দুইটার ট্রেন 2টায় চলে এসেছে। তা সবাই বলছে আলহামদুলিল্লাহ, অন্তত একটা দিন ট্রেনটা টাইম মতো আসলো। স্টেশন মাস্টার বলছে যে ভাই, এত খুশি হওয়ার কিছু কারণ নেই, এটা আজকের দুইটা ট্রেন না, গতকালকের দুইটা ট্রেন। কবে? তা আমাদের অবস্থা হলো এই যে আমরা যে টাইমটা দেই সেই টাইম মতো, শুধু এখানে না, এটা হলো আমাদের এক ধরনের জাতীয় প্রবলেম। মন্ত্রী সাহেব আসবে 2টায়, আসে 5টায়। কোন একটি প্রোগ্রাম শুরু করবে 2টায়, আসে 4টায়। এটা আমাদের একটা জাতীয় প্রবলেম, যেটা পৃথিবীর ওয়ার্ল্ডের এমন কোন কোন কান্ট্রিগুলোতে এগুলো নেই, কোন কান্ট্রিতে নেই। আমি একটি আলোচনা শুনছিলাম একজন মোটিভেশনাল লেকচারার, উনি বলছে যে আমি জাপানে প্রায় 27 বছর ছিলাম, একটি ট্রেন, আমি সবসময় ট্রেনটিতে অফিস করতাম। অবাক করার ব্যাপার হলো এই 27 বছরের মধ্যে আমি একটা দিনের জন্য আমি 1 মিনিট এই ট্রেনটিকে পিছনে পড়তে দেখি নাই। একদম নির্দিষ্ট টাইমে ঝড় তুফান প্রাকৃতিক দুর্যোগ যাই হোক না কেন, টাইম মতো ট্রেনটা চলে আসে।